নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নায় আপনাদের স্বাগত। আজ আমি বানাচ্ছি পেঁয়াজকলির একটি রেসিপি। এই রেসিপিটি ভাত, রুটি, পরোটা সবার সাথেই খাওয়া যাবে। তো দেখে নিন উপকরণগুলো। বেগুন নিয়েছি, আর রয়েছে পেঁয়াজকলি, আলু আর টমেটো কুচি রয়েছে, টমেটো বাটা রয়েছে, থেতো করে রাখা রসুন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি আর কিছু শুকনো মশলা রয়েছে। তো চলুন এবার রান্নাটা শুরু করি। কড়াইয়ে তেল দিয়ে আমি কালো জিরে ফোড়ন দিলাম। এরপর দিলে দিলাম আমি কুচনো পেঁয়াজ। এরপর আমি দেব থেতো করে রাখা রসুনগুলো। রসুনগুলো দেওয়ার পর এক দুই মিনিট নাড়তে হবে। পেঁয়াজ আর রসুনটা যখন একটু বাদামি রঙের হয়ে যাবে তখন আমি সবজিগুলো এক এক করে দিয়ে দেব। প্রথমে আলু দিয়ে নিলাম, এখন আমি দিয়ে দেব বেগুন, এরপর আমি দিয়ে দেব পেঁয়াজ কলিগুলো। দিয়ে একটু নুন দিতে হবে। নুন তো সব সবজিতেই লাগে, সব কিছুতেই আমাদের নুন প্রয়োজন হয়, নুন ছাড়া কোনো কিছুই হয় না। দিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। মাঝে মধ্যে ঢাকনা খুলে আবারও নাড়তে থাকবো। যখন সবজিগুলো একটুখানি নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দেব কুচনো টমেটো। টমেটোটা একটু নরম হয়ে গেলে সমস্ত শুকনো মশলা যেরকম হলুদ, জিরে, লঙ্কা এগুলো সব দিয়ে দিলাম। আর দিলাম টমেটো বাটা। দিয়ে আবারও নাড়তে হবে। আর এই সবজিতে আমি জল দেব না, বেগুনের জল রয়েছে, টমেটোর জল রয়েছে, আর পেঁয়াজ কলি, ধনেপাতা সব কিছুরই একটু একটুখানি জল রয়েছে, তো সেই জলেই সেদ্ধ হয়ে যাবে। আমি একটু ধীরে ধীরে নাড়তে হবে, কারণ বেগুনগুলো নরম একদম, যাতে দইয়ের মতো না হয়ে যায় বেগুনটা, না হলে দেখতে ভালো লাগবে না। নামানোর আগে আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাগুলো চিড়ে রাখা ছিল। কাঁচা লঙ্কার একটা সুন্দর গন্ধ রয়েছে। বন্ধুরা, বেগুন পেঁয়াজ কলির রেসিপি আমার রেডি। এই দেখুন কত সুন্দর হয়েছে।